নারীদের যত সুযোগ সুবিধা আছে, আমাদের নারীদের আইন আছে, আদালত আছে, আমরা যেখানে সেখানে যে আইন করতে পারি, আমরা অভিযোগ করতে পারি, কিন্তু পুরুষদের কিন্তু কোনো অভিযোগ করার স্কোপ নাই। কারণটা কি? কেন পুরুষরা কি নাগরিক না? পুরুষরা কি দেশের ভোটার না? তারা কি ভোট দিচ্ছে না? তাহলে পুরুষদের নামে আমরা যে একটা আহ উক্তি উঠাই আর আমরা পুরুষদেরকে আমরা ধাওয়াই তারা দৌড়াচ্ছে, এটা কেমন বাংলাদেশ? এটা কেমন নিয়ম আইন? আর যদি আপনি ধর্ষণের কথা বলেন, মনে করেন আমরা হাজবেন্ড ওয়াইফ, আজকে আমরা ভালো আছি, কাল আমাদের মধ্যে, আমার হাজবেন্ডের মধ্যে আমার ডিভোর্স হয়ে গেল। এখন আমার হাজবেন্ডের কাছে তো আমার কোনো অন্তরঙ্গ ছবি থাকতেই পারে, আমার হাজবেন্ড যদি এটা এখন আমার কাছেও থাকতে পারে, আমার কাছেও আমার হাজবেন্ডের কোনো ছবি ছবি থাকতে পারে।
বা আপনার কাছেও থাকতে পারে।
এখন এই ছবিটা যদি আমি পাবলিক করি বা আমার হাজবেন্ড যদি আমার ছবিটা পাবলিক করে, তাহলে এইটা কি কোনো শিক্ষিত বা কোনো মানুষের মতো কাজ হয়? এই কাজগুলো করার কারণ কারণ কি জানেন? একজন আরেকজনকে হেনস্থা করা, পচানো, এটা ছাড়া আর কিছুই না। আর এটা করে তেমন কোনো বেনিফিট না, শুধু পচানো, হেনস্থা করা, মানুষকে ফেস লস করা, মানুষকে ছোট করা। আর এইটা এইটা করার কারণ এটা তো একটা পর্নোগ্রাফি আইন।
এটা তো আইনি, পর্নোগ্রাফি আইনি পড়ে।
আর এই আইন যদি আমরা, এই আইন যদি ভিকটিম যদি তার অপর অপরকে যদি যে আর কি ভিডিওগুলো ছাড়ে বা কিছু, অপরজনকে যদি ভিকটিম তারা করে আইনের মাধ্যমে, তাহলে আপনি কি জানেন সাত থেকে চোদ্দ বছরের জেল পর্যন্ত হতে পারে। আমাদের আইন যদি এত তীব্র হয়, এখন ডিজিটাল আইন হয়েছে, ডিজিটাল কত যন্ত্রপাতি বেড়েছে, এত কিছু অত্যাধুনিক হয়েছে, কিন্তু পুরুষের কোনো পুরুষের কোনো জায়গা নাই। কেন পুরুষের জায়গা থাকবে না? পুরুষের কি বলার কিছু নাই? পুরুষ কি নির্যাতিত হচ্ছে না? পুরুষেরও বলার জায়গা থাকার দরকার, পুরুষেরও আইনের দরকার, আদালতের দরকার। আর যদি কোনো পুরুষ সরকারি চাকরি করে, তাকে তো আরো আমাদের বাংলাদেশের নারীরা পিছন দিয়ে ধরে বসে। কারণটা কি? তাহলে কি আমরা চাকরি বাকরি বাদ দিয়ে পুরুষরা ওই শুধু ভ্যান গাড়ি ঠেলবে?
তার ডিফেন্স, পুলিশ আর তারপর সেনাবাহিনী যারা চাকরি করে তাদের জন্য আরো ভয়ঙ্কর বিষয়টা।
হ্যাঁ, এদেরকে এদের এদেরকে এদের ব্যাপারটা তো আমি বলতেছি। আপনি দেখেন অকারণস তো প্রত্যেকটা স্তরে মানুষ আছে, যারা দিনমজুরি তারা কি কোনো অন্যায় অপরাধ করছে না? যারা বেসরকারি চাকরি করে তারা কি কোনো অন্যায় অপরাধ করছে না? প্রত্যেকটা স্তরে মানুষের অন্যায় অপরাধ আছে, কিন্তু ধরা পড়ে শুধু কাদের? ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পুলিশ, দারোগা, ওই এমপি, মিনিস্টার, ভালো ভালো যেগুলো যেগুলো সরকারি চাকরি করে, কিংবা যাদের যারা ফেমাস, যাদেরকে সবাই চেনে, তাদেরকে নিয়ে ই করে, অমুক থানার ওসি এটা করছে, অমুক সার্কেল এইটা করছে, হ্যাঁ অমুক অমুক ডিসি এটা করছে।
সরকারি চাকরি করে অমুক ডিসি, পটুয়াখালী ডিসি, কিশোরগঞ্জের।